দিনের শুরুটায় সাধারণত হেলদি ব্রেকফাস্ট দিয়েই করা উচিত জানি, কিন্তু মাঝে মাঝে না একটু চিট করতে মন চায়। আজকে অনেক দিন পর তাই আমার এই পছন্দের খাবারটা খেতে ইচ্ছা হলো, আর সেই জন্যই নিয়ে নিয়েছি এখানে এক কাপ পরিমাণ ময়দা আর চার টেবিল চামচ পরিমাণ সুজি। দিয়ে দিচ্ছি তাতে বেশ খানিকটা মিহি করে কুচনো পেঁয়াজ, রসুন আর লঙ্কা। সেই সঙ্গে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল আর স্বাদ মতো নুন, আর তার সঙ্গে হাফ চামচ মতো একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবার ভালো করে মিক্স করে নিয়ে জল দিয়ে বেশ একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ফরেন স্টাইলে প্যানকেক বলার থেকে পাতি বাংলায় গোলারুটি বলাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। ছোটোবেলাতে মাঝে মধ্যেই মা এই খাবারটা বানিয়ে দিত। জানি আটা দিয়ে করা অনেক হেলদি, কিন্তু এই গোলারুটি ময়দা দিয়ে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে আমার। তাই মাঝে মাঝে যখন বানাই ময়দা দিয়েই বানাই। আর বিয়ের পরে শাশুড়ি মায়ের কিন্তু আমার হাতের এই গোলারুটিটা খেতে ভীষণ পছন্দের ছিল, তাই তাকে মাঝে মধ্যেই বানিয়ে খাওয়াতে হতো। আমি কিন্তু এই গোলা রুটির যে ব্যাটারটা তার কনসিস্টেন্সিটা একটু বেশি পাতলা রাখি, ঠিক এই রকম। এই দেখো, এবার একটা ননস্টিক ফ্রাইং প্যান প্রথমে গ্যাসে বসিয়ে দিচ্ছি। এমনি তাওয়াতেও করা যায়, কিন্তু তাতে না তেলটা বেশি দিতে লাগে, আর ননস্টিকে করলে এই যে জাস্ট স্লাইট একটু ব্রাশ করে দিলাম তেল, তাতেই কিন্তু সুন্দরভাবে গোলা রুটি উঠে যায় ফ্রাইং প্যান থেকে। আর এই দেখো, বেশি পাতলা বানানোর জন্য ফ্রাইং প্যানে দেওয়ার সময় দেখো হালকা করে ছড়িয়ে দিলাম, তারপরে জাস্ট খুন্তি দিয়ে স্লাইট একটু টেনে নিচ্ছি। এরপরে আর কি উল্টে পাল্টে দু পিঠ একটু ভালো করে ভেজে নেব। আমার আবার একটু কড়া করে ভাজাটাই বেশি পছন্দ, আর কর্তামশাইয়ের আবার একটু হালকা করে ভাজাটা, তাই দুরকমভাবেই ভেজে নেব। কয়েকটা ভাজবো একটু হালকা করে আর কয়েকটা ভাজবো একটু কড়া করে। আর এই দেখো একদমই বিনা তেলেই বলতে পারো ভাজাগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে কত কম তেলে সকালের ব্রেকফাস্টটা হয়ে গেল, তাই না? ওই শুধু একটু ময়দা আছে এই যা, তাও এক কাপ ময়দায় এখানে সাতখানা মতো গোলা রুটি কিন্তু হয়ে গেছে, যেটা তিনজনের জন্য এনাফ ব্রেকফাস্টে। এই গোলা রুটি যখনই বানাই না ব্রেকফাস্টে, তখনই দুজনের কথা খুব মনে পড়ে। এক হচ্ছে নিজের ছোটোবেলাটা, কারণ আমার ছোটোবেলায় মা যখন এটা বানিয়ে দিত আমার কিন্তু খুব পছন্দের একটা ব্রেকফাস্ট ছিল। বা অনেক সময় স্কুল থেকে ফেরার পরে ভাত খেতে ইচ্ছা করছে না দুপুরবেলা, তখনও মা এটা বানিয়ে দিত। আর হচ্ছে শাশুড়ি মায়ের কথা। শাশুড়ি মাও সকালের জলখাবারে গোলা রুটি খেতে বাচ্চাদের মতো পছন্দ করতো। এমনি রুটি দেখলেই তার মুখ বেজার হয়ে যেত, কিন্তু দুটো গোলা রুটি বানিয়ে দিলে পরেই মুখে থাকতো তার একগাল হাসি। এই গোলা রুটি অনেকেই অনেক কিছু দিয়ে খায়, অনেকে আবার মিষ্টি গোলা রুটিও খায়। আর আমার শাশুড়ি মার স্পেশালিটি কী ছিল জানো? ঝাল গোলা রুটির সঙ্গে সে আবার চিনি দিয়ে খেত। কীরকম অদ্ভুত একটা কম্বিনেশন না? যাই হোক, আমরা আবার সেই সব না, আমরা শুধু টমেটো সস দিয়ে খেতেই বেশি পছন্দ করি। ব্যাস, সকালের জলখাবার তো রেডি। এদিকে হয়ে গেছে সাতখানা গোলা রুটি, তার সঙ্গে নিয়ে নিয়েছি সস, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটু আদা দিয়ে লিকার চা। ব্যাস, এই হলো আজকে আমাদের একটা জমজমাট ব্রেকফাস্ট, চিট ডে ব্রেকফাস্ট বলতে পারো। তাহলে কার কার পছন্দ হলো এই ব্রেকফাস্ট রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলো না। ভীষণই ইজি কিন্তু, তাই না? অনেকেই জানো জানি, বাট যারা জানো না তাদের জন্য আরও একবার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপির সঙ্গে।